বন্ধুরা আজকে দেখুন, আজকে রান্না হচ্ছে যে নিম বেগুন। আমি খেতে বসে গেছি। আজকে এখানে নিম বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা, টকের ডাল, এই তরকারিটা করেছি পটল, ফুলকপি, আলু, সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। এগুলো তো আমার। এখানে আছে ডিমের ঝাল, বাবা ছেলে দুজনের খাওয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে শসা পেঁয়াজ, মানে এগুলো ওরা খেয়েছে। আর আমার এইখান থেকে এই অবধি আমার রান্না বন্ধুরা। তাহলে জানি না আপনারা কেমন কজনে এইসব এই নিম বেগুন খাবারটা পছন্দ করেন, কিন্তু আমার কিন্তু গরমকালে নিম বেগুনটা ভীষণ ভালো লাগে, সত্যি কথা। আমি ভীষণ ভালোবাসি খেতে। বন্ধুরা কালকে কিন্তু নবাবগঞ্জে জানেন তো সারা রাত্রির কারেন্ট ছিল না, সকালবেলা মনে হয় কারেন্ট এসছে। যাই হোক, এখন আমি নিম বেগুন দিয়ে ভাত খাচ্ছি, তারপরে বাকি রান্না মানে যা যা আছে সবটাই অল্প বিশেষ খাবো। এখন এতটুকু, টাটা।